Assalamu alaikum viewers, I hope you are well. Alhamdulillah, I'm also well by the grace of Almighty and welcome to my another vlog. So এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের মোমো কিন্তু প্রচুর দুষ্টামি করছে। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আগে আমি জানিয়েছিলাম আমাদের যে মশারি আছে সেই মশারির যে দড়িটা আছে সেটা দিয়ে কিন্তু প্রচুর দুষ্টামি করে। এই যে দেখো এখনো এই জায়গায় যখন আমরা রাতে প্রথম প্রথম ঘুম থেকে উঠলাম তখন কিন্তু প্রচুর দুষ্টামি শুরু করেছিল। এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ যে দড়িটা দিয়ে কীরকম অবস্থা শুরু করেছে। ও কিন্তু যে কোনো দড়ি হোক সেটা যদি ও দেখে লম্বা টাইপের হয় তাহলে কিন্তু সেটা দেখে ও একদম মানে মাথা ব্রেন আউট হয়ে যায়। তো তখন কিন্তু এই যে এরকম দুষ্টামি করা শুরু করে। তাই এই যে দেখো এখন আমি যখন টানবো তখন ওই যেটা কামড়ে ধরবে, যত শক্তি আছে তত শক্তি দিয়েও ওইটাকে কামড়ে ধরে রাখবে। সেই জায়গায় দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর চেষ্টা করছে আটকানোর, কিন্তু পারছে না। বারবার চেষ্টা করছিল কিন্তু কোনোভাবে পারছিল না। আর এই জায়গায় বসেছিল। এই যে এখন আমি আবার আলাদা করে একটু টানছিলাম তখন কিন্তু ওই যে লাফিয়ে এসে পড়লো। আরও কিন্তু অসাধারণ জাম্প করে। তোমরা যদি আমার প্রিভিয়াস যে ফুল ভিডিওগুলো আছে সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে ও কত উঁচুতে উঁচুতে জাম্প করতে পারে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর রাগান্বিত হয়ে গেছে। এই টাইমে যদি ওকে কেউ হাত দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু একদম হাত কামড়ে একদম লাল করে দেবে। সো এই টাইমে ওর কাছ থেকে আমরা সব খুব সাবধানে থাকি, কারণ আমরা জানি যে ওকে যদি একটু ছোঁয়া হয় তাহলে একদম ও হাতের অবস্থা খারাপ করে দেবে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ ওর কারণে কিন্তু আমি আগে বলেছি যে ওর কারণে আমাদের দুজনে আমার দুই ভাইয়ের ভ্যাকসিন দিতে হয়েছে। সো তাই আমরা সবসময় মানে কামড়ায় যখন মুডে থাকে তখন আমরা একটু সাবধানে থাকতাম। বাট কিছুদিন পরেই ও যখন আমাদের ভ্যাকসিন দেওয়া হলো তখন আমরা ভেবেছিলাম যে আমাদের বাকি মেম্বার্সরা ফ্যামিলি মেম্বার্সদেরও কিন্তু কামড়াতে পারে, আর তখন কিন্তু আবার তাদের ভ্যাকসিন দিতে হবে। তাই আমরা এই ওর ভ্যাকসিনটা কিছুদিনের মধ্যেই ভ্যাকসিন দিয়ে দিয়েছিলাম। র্যাবিসের যে ভ্যাকসিনটা আছে সেটা দিয়েছিলাম, ওইটা প্রাইস 500 টাকা পড়বে, 500 টাকা বা 550 এরকম পড়বে। সো এটা আমরা ভ্যাকসিনটা দিয়েছিলাম। সো এটা দেওয়ার পরে কিন্তু যদি কামড়ে রক্ত বের করে ফেলে তাহলেও কিন্তু কোনো রিস্ক নেই। তাই এখন আমরা ওর সঙ্গে এইভাবে মজা করতে পারি। সো এই জায়গায় দেখতে পাচ্ছ ও কিন্তু মশারি প্রায় ছিঁড়েই ফেলবে। ও কিন্তু ওর কারণেও কিন্তু অনেক মশারি কিন্তু মানে ছিঁড়ে গেছে। আমাদের আগেও একটা মশারি ছিল সেটা কিন্তু ছিঁড়ে ফেলেছে, একমাত্র ওই যে কামড়ে কামড়ে ছিঁড়েছে। ওর বয়স এখন 7.5 মাসের মতন। তবে এই বয়সে কিন্তু প্রচুর প্লেফুল করে। এই বয়সে তোমার দেশি বিড়াল যদি দেখো তাহলে দেখতে পারবে দেশি বিড়ালগুলো কত ছোট হয়। আর এই 7 মাসে দেখো কিন্তু দেশি বিড়ালের ডাবল হয়ে গেছে। 1-1.5 বছরের যে মানে পার্সিয়ান বলতে মানে সরি দেশি যে বিড়ালগুলো থাকে 1-1.5 বছরের বিড়ালের সমানই কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে আমি কিন্তু বলেছিলাম যে একটা নতুন একটা বিড়ালে আমি ভিডিও দেব, তো এটা সামনে আসছে। তো তোমরা আমার চ্যানেলটা যদি ফলো করো তাহলে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে। বাই।